ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ট্রাক উল্টে খালে পড়ে গিয়েছে। ঘটনাটি ঘটেছে নোয়াখালী কবিরহাট উপজেলার ভূঁইয়ারহাট টু কবিরহাট কলিমদ্দি পুলের ঠিক একটু আগে। আপনাদেরকে জানিয়ে রাখি, আজ কিন্তু তীব্র শীত চলছে। এই তীব্র শীতে কিন্তু মানুষ জীবন জীবিকা নির্বাহ করা তাদের পক্ষে অনেক কষ্টের। ঠিক এমন সময় গতকাল রাতেই এখানে একটি কবিরহাটগামী ট্রাক, বসিরহাট থেকে কবিরহাটগামী ট্রাক, সে কিন্তু উল্টে গিয়ে খালের মধ্যে পড়ে যায়। কয়েকদিন পরপরই এখানে ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটছে। আর আমরা ধরে নিতে পারি যে কবিরহাট থেকে ভূঁইয়ারহাট এই রাস্তাটুকু সবচেয়ে ভয়াবহ দুর্ঘটনা ঘটছে কয়েকদিন পর পর। আমরা গোটা চিত্রটি আপনাদেরকে দেখাতে চাই। এখানে আহ পুলিশের সাজোয়া যান অর্থাৎ কেরেন আসছে, তারা এখান থেকে সেই গাড়িটি উদ্ধারের চেষ্টা চালাচ্ছে। আমার আশপাশে কিন্তু প্রত্যক্ষদর্শীরা কিন্তু ভিড় করে আছে। গোটা চিত্রটি আপনাদের সামনে দেখাতে চাই। দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে এখানে অসংখ্য মানুষ কিন্তু দৃশ্যটি দেখতেছে। আমরা যেমনটি দেখছি যে প্রশাসনিকভাবে এই যে ট্রাক, যেমনটি দেখছেন যে গোটা উল্টে, এটা কি মালিকানা রেকার? পুলিশের না? ও আচ্ছা, কার কারা আনছে রেকারটা? আচ্ছা, যাই হোক, দুঃখিত, আমরা আপনাদেরকে বলে রাখি এটা কিন্তু পুলিশের রেকার নয়, এটা ব্যক্তি মালিকানার রেকার নিয়ে আসছে যে তারা এই গাড়িটা উদ্ধারের চেষ্টা চালাচ্ছে। আমরা আমরা এখানে কথা বলার চেষ্টা করবো, যদিও তারা এখন ব্যস্ত। আমরা একটু কথা বলবো। ভাই, এই রেকারটা কারা আনছেন? রেকার? তাহলে এই যে ট্রাক চালকের কি অবস্থা এখন? হ্যাঁ, আপনি কি এই গাড়ির কোম্পানির লোক? আমি কিছু মনে না করলে ভাই, যদিও কাজ করতেছেন, এর ভিতরে আপনারা বিরক্ত করা ঠিক না এই মুহূর্তে, কিন্তু আমরা তো আমাদেরও পেশাগত দায়িত্ব বিষয় আছে, একটু কথা বলবো। আপনার গাড়িটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
এটা আপনার ফেনী দিকে যাইতেছিল, খালি
এমনি থেকে খালি গাড়ি যাচ্ছিল?
ওই দিক থেকে আইসে গাড়িটা, আপনার কবিরহাট থেকে আইসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কিভাবে এখানে উল্টে গেল
আমরা আইসি গাড়ি উদ্ধার করতে, আমরা উঠাইতে আইসি, কিভাবে ফেলাইছে এটা জানি না।
শুনছেন কি?
শুনছি আমরা আমরা ড্রাইভারে হয়ে এখান থেকে আপনার আইল্যান্ড একটা আসছিল ঝিলে, ওইখান থেকে আপনার সিটটাই আসে এখানে বসে আছে।
তাহলে নিশ্চয় ধরে নিতে পারি যে গাড়িতে অসংখ্য গতি ছিল।
ওইটা বলতে পারবো না, ড্রাইভারকে আমরা পাই নাই, এখনো আসি ড্রাইভার পাইনি।
ঘটনা ঘটার পরেই কিন্তু ড্রাইভার পালিয়ে গেছে বা কোথাও রয়েছে সেটি তারা বলছে, কিন্তু গাড়িটি দুর্ঘটনা কবলিত হওয়ার পর পরই কিন্তু দুটি ক্রেন আপনারা দেখছেন যে এই গাড়িটিকে উদ্ধার করার জন্য এখানে এসেছে। আমরা যদি দুই একজন প্রত্যক্ষদর্শীর কাছ থেকে শুনতে চাই, আপনি কি শুনে আসছেন বা কি দেখেছেন?
আমরা শুনে আসছি খালে পড়ে রয়েছে, কিন্তু ঘটনাস্থলে আসার পর দেখলাম কেউই নাই। তা রাত্রেবেলা হয়েছে, এই জন্য কেউ ঘটনাস্থলে কেউ কেউ জানে না। রাত্রেবেলা পড়েছিল তো আমরা মাত্র দেখার জন্য আসলাম।
যেমনটি পথচারীদের কথা শুনছেন, আমরা আরেকজন পথচারীর সাথে কথা বলতে চাই যে আপনি কি শুনে আসছেন?
সে আমরা ওই সকালবেলা দোকানে আছি, আসার কয়েক রাত্রি নটা বাজে এখানে একটা গাড়ি পড়ে গেছে। এখানে আজ এখান থেকে আসলে তো গাড়িটা পড়েছে, কিন্তু ড্রাইভার নাই, ওখানে ড্রাইভার নাই, ড্রাইভার চলে গেছে।
যেমনটি দেখছেন যে এই হচ্ছে কবিরহাট টু ভুঁইয়ারহাট মহাসড়ক, যেটি এই মহাসড়কে কিন্তু এদিক থেকে গাড়িটা যাওয়ার পথ, অর্থাৎ আমরা দুঃখিত আগে বলেছিলাম যে এগুলো পুলিশের ক্রেন, কিন্তু এগুলো ব্যক্তি মালিকানা ক্রেন দিয়ে কিন্তু তারা গাড়িটি উদ্ধারের চেষ্টা চালাচ্ছে। আপনাদেরকে আর একটু বলে রাখি, এই গাড়িটা কিন্তু কবিরহাট ভুঁইয়ারহাট থেকে কবিরহাট মুখী না, কবিরহাট থেকে ভুঁইয়ারহাট মুখী ছিল, অর্থাৎ বসুরহাটগামী। সেখানে এসেই কিন্তু এই যে এই পোল, যে পোলটি দেখছেন, এই যে পোল, এই পোলের উপর থেকে কিন্তু ডিঙিয়ে এক কথায় বলতে পারি যে লাফ দিয়ে সেটি এই খালের মধ্যে পড়ে যায়। কিন্তু যেহেতু ঘটনা ঘটার সময় গভীর রাত ছিল, একদিকে শীতের রাত, সেই হিসেবে স্বচক্ষে কেউ দেখেনি যে কিভাবে এই দুর্ঘটনাটি ঘটে। কিন্তু সকাল ভোর হওয়ার সাথে সাথে, অর্থাৎ আলো ফোটার সাথে সাথে কিন্তু স্থানীয়রা এখানে এসেছে এবং দেখতে পায় যে এই ক্রেনটি, এই ট্রাকটি কিন্তু খালের মধ্যে পড়ে আছে। তো এই বিষয়টি আমরা যদি আরেকটু জানার চেষ্টা করি, আমরা গাড়ির যে এখন দৃশ্যপট রয়েছে, এই দৃশ্যপট দেখে মনে হয় না যে ড্রাইভার হয়তো কোনো বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু আমরা যারা গাড়িটি উদ্ধার করতে এসেছে তাদের সাথে কথা বলেছি, কোম্পানির লোক, তারা যেটি বলছেন যে এখনো পর্যন্ত ড্রাইভার সুস্থ আছে, তবে কোথায় আছে সেটি তারা বলতে পারছে না। আমরা যদি উঠানোর তৎপরতাটা আপনাদের সামনে তুলে ধরতে চাই, আপনারা যেমনটি দেখছেন যে গাড়িটি ধীরে ধীরে কিন্তু উপরের দিকে উঠছে।
ড্রাইভারের কোম্পানি।
ড্রাইভার কি আক্রান্ত হয়েছিল? ড্রাইভারকে মালিক এসে নিয়ে গেছিল? আহ আপনার কাছ থেকে একটু শুনতে চাই, দেখি একটু বলেন তো। বলেন, আপনি তো বলছিলেন যে ড্রাইভারকে মালিক এসে নিয়ে গেছে।
না না না, রাত্রে আইসি দেখলাম যে ড্রাইভারকে মালিক আসি নিয়ে গেছে। রাত্রে এখানে আসার পরে দেখলাম আর কি।
যেমনটি শুনছিলেন, আমরা গাড়িটি উদ্ধারের প্রক্রিয়াটা যদি আপনাদেরকে একটু দেখাই।
ওই লোকের বক্তব্যের সঙ্গে কিন্তু এটা ইয়ে না, এখানে কোনো ইয়ে নাই তো, যে ব্যারিকেড ট্যারিকেড তো নাই যে ঘুরে এসে পড়বে।
আরে ওই।
একদম প্লেন রাস্তা, কিন্তু এদিক থেকে কোনো আইলা রাস্তার উপরে কোনো কিছুই কিন্তু নাই।
না, আপনার তার আগে একটা কথা বলছিলাম একটা রিপোর্টে যে একটু পাখি রয়েছে না, পাখি পাখিটুকুর কারণে এখানে একটা আছে,
হ্যাঁ, এইটুকে কি এত বড় চাকার সম্ভাবনা হয় যে এরকম ক্ষতিগ্রস্ত হয়?
একটু হয় না, কিন্তু গতি একটু অনেক বেশি।
জি বলেন।
মনে মনে খুশি আপনার।
যেমনটি দেখছেন যে গাড়ি এখনো তারা উদ্ধার তৎপরতা চালাচ্ছে।
রাস্তা তো রাস্তা কি তুলে গেল না বাইকে গাড়ি যায় না না। মূল বিষয়টা
কোনটা?
গাড়ি ওভার স্পিডে আইয়ে রাইতে যে পিলে লাগে বাইক খাইছে
এখানে কিছু কিছু চালকরা এখানে আবারও সেই অভিযোগটি তুলছেন যে এই রাস্তার সমান্তরালভাবে সমান হয়নি।
রাস্তাটা মূল বিষয়।
এখন পর্যন্ত এসএবি ঠিকাদার প্রতিষ্ঠান এই রাস্তাটা করার বিভিন্ন জায়গায় কিন্তু প্রতিবেদনের পরেও ঠিক একই অবস্থা রয়েছে। এইগুলোর কারণে মূলত এই যে এখানে যেমনটি দেখছেন উঁচা নিচা, এই যে একটি গাড়ি আসতেছে, আপনি যেমনটি দেখছেন যে উঁচা নিচা সাইড তারা অতিক্রম করে ওই পাশ দিয়ে যাচ্ছে, ঠিক যার কারণেই হচ্ছে মূলত এই সড়ক দুর্ঘটনা। এখানে অনেক বড় একটি টিলা রয়েছে, হয়তো ক্যামেরায় সেটি ভালো করে দেখা যাচ্ছে না। আমরা যদি আরেকটু দেখাতে চাই যে এই সড়কের সড়ক দুর্ঘটনার মূল কারণ হচ্ছে এসএবি ঠিকাদারি প্রতিষ্ঠান, তারা কিন্তু এই রাস্তাটা সমানভাবে সমান না করার কারণেই মূলত এই দুর্ঘটনাগুলো ঘটছে ক্রমশই, এমনটাই দাবি করছে চালক এবং স্থানীয়রা।
এই গাড়িটা জায়গা দিয়ে গেছে, এই জায়গা দিয়ে
এইভাবে কেমনে গেল? স্পিড তো।
দর্শক, এই মুহূর্তে গণমাধ্যম টোয়েন্টি ফোর থেকে যারা দেখছেন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে, আপনারা অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখানোর চেষ্টা করছি গোটা এই গাড়িটা উদ্ধারের চেষ্টা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
গাড়ি কিন্তু ডাম দিয়ে গেছে।
আমাদের সঙ্গে যুক্ত থাকুন।